যাও যাও। হ্যাঁ রাহেন, রাস্তা ঠিক করে লন। আপনারা কি ঘর ভাঙেন নাকি?
আমার গরুগুলা ছিল, গরু ছিল, বাছুর ছিল, আমার গরু বাছুর নিচে এইগুলা ভাঙচুর করছে। এই যে দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা কারা করছে। জায়গাটার মালিক হলাম আমি, আমার বাবা মূলত ছিল, পৈতৃক সূত্রে আমরা মালিক। সেই হিসেবে আমরা এই পর্যন্ত আজ পর্যন্ত ভোগ দখল করে আসতেছি, এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। এখন কারা আইসা এই হাসে মসজিদ কাদের নিয়ে এই অবস্থা শুরু করছে।
এই তুমি ভিডিও করো কোন আমাদের, এই তুমি ভিডিও করো কেন?
সোনা সাহেবের কাছে কমপ্লেন দিছি, বাজার কমিটিতে কমপ্লেন জানাইছি, তারপর আমি ইসেতেও কমপ্লেন জানাইছি, কি বলে এটা
উপজেলা
ডিসি ডিসি অফিসে কমপ্লেন জানাইছি। ওইখানে এসআই আসছে ওদিন, এসআই এসে বলছে আপনারা যা করছেন খুব অন্যায় ভাবে, ইলিগালি ভাবে করছেন। এখানে আমার ভাড়াটিয়ারা ছিল, ভাড়াটিয়াদের মায়েরা ভাঙচুর কইরা একবার বের করে দিচ্ছে।
কি কি করছে,
আমার এখানে একটা গেট ছিল, মেন গেট, মেন গেটটা পর্যন্ত নিয়ে গেছে। আমার রুমের দরজাগুলো যেগুলো ছিল ওগুলো পর্যন্ত নিয়ে গেছে। আমার ভাড়াটিয়াদের মারধর করছে, মারধর তারাই
কি কারণে করছে
কি কারণে, কি কারণে সেটা তো তারা বলবে, তারা তো কোনো কারণ কিছুই বলতেছে না।
জানে কি কারণে করছে। তারা তো বলে না, বলে না কোন কোন কারণে ভাঙছে।
তারা
তারা শুধু এরকম।
যদি পাঁচ বসুক, আইনগতভাবে সে আসুক,
আইনগত ভাবে যদি
সবাই বললেন না, ওনারা জিজ্ঞেস করছে।
আইনগতভাবে সে আসুক, সে আইসা নিয়ে যাক, আমি দিয়ে দিব, আমার কোনো নেই। সে আইনগতভাবে এরকম ভাঙচুর কেন ক্ষয়ক্ষতি করে? আমার ফার্মে গরু ছিল, আমার গরুটা নাই, গরুগুলা নিয়ে গেছে, নিয়ে চলে গেছে।
এই যে আমার গরু নাই ফার্মে,
তা আমাদের দেশে কি কোনো আইন নাই?
থানারে জানান নাই?
থানাতে।
হাসান ওই নাম্বারে কল দাও, ওর সাথে কথা বলি। ওই যে ওই কয় সূত্রে মালিক।
আমরা কি করবো? তার মানে এরা দায়িত্ব নিচ্ছে যে বসে একটা পয়সা।
ও দোকানপাটে সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে এবং নিরাপত্তার দাবিতে সংবাদ সম্মেলন। শ্রদ্ধেয় সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম। বিনীত নিবেদন এই যে আমি ফারজানা জেসমিন তন্নি এই মর্মে জানাচ্ছি যে আমি নিরীহ পরিবারের বাসিন্দা। গাজীপুর সদর থানার বিলাসপুর মাছবাজার সংলগ্ন এলাকা করে বহু বছর ধরে ভোগ দখল রয়েছি। গত তেসরা মে উত্তর বিলাসপুর এলাকার অসিত সাহার নেতৃত্বে সত্তর আশি জন লোক দা, ছুরি, লোহার রড সহ দেশীয় টাকার ক্ষতি সাধন করা হয়। ভাড়াটিয়াদের ও নানা ধরনের হুমকি দেয়। তারা বাসাবাড়ি ও দোকানপাট জবরদখলের উদ্দেশ্যে এমন তাণ্ডব চালানোর সময় প্রতিবাদ করলে আমাদেরকে খুন জখম করা এবং মিথ্যা মামলায় জড়িয়ে জেল খাটানোর হুমকি দেয়, ভাঙচুর করে এবং হুমকি ধামকি দিয়ে নানা ধরনের জিনিসপত্র লুটপাট করে তারা চলে যাওয়ার পর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের জানিয়ে অসিত সাহা সহ ছয় জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরো সত্তর আশি জনের নামে জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন, সদর থানা ও জয়দেবপুর বাজার কমিটি বরাবরে লিখিতভাবে অভিযোগ দিই।